এবিএস ব্রেকের দিক থেকে আর লুকের দিক থেকে সবচেয়ে ভালো লাগছে, যে কারো এটা নজর কাড়বে।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম আছি আপনাদের সামনে হিরো AL Nur Motors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন Hero Xtreme one twenty five R black colour গাড়িটি। তো এই মুহূর্তে আমাদের ডেলিভারি টাইম, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। সাল্লাত আল মাহমুদ,
স্যার আপনার বাসা কোথায়?
বগুড়ার শিবগঞ্জ থানায়।
না, শিবগঞ্জ থেকে আপনি আমাদের এখানে আসছেন গাড়িটা কেনার জন্য,
যে আমি সিরাজগঞ্জ থাকি, এখান থেকে আমার সুবিধার্থে এখানে থেকে নিয়ে আসি।
তো ধন্যবাদ আপনাকে। তো এই গাড়িটার কোন দিকটা আপনার সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
আর মাইলেজ, কিন্তু মাইলেজের দিক থেকে এবং হতে গেলে এবিএস ব্রেকের দিক থেকে আর লুকের দিক থেকে সবচেয়ে ভালো লাগছে, যে কারো এটা নজর কাড়বে।
মানে ওভারঅল বলতে গেলে এক কথায় অসাধারণ একটি বাইক, যার লুকস এবং পারফরমেন্স সব কিছু অনেক ভালো। এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন এবং আপনার লুকসের দিক এবং full L E D set up light, তো এগুলোর দিক থেকে বিবেচনা করলে কোনো অংশে একশো পঞ্চাশ সিসি বাইকের সাথে কম্পেয়ার অনেক সহজেই করা যায়। তো আর দেরি না করে আমরা স্যারকে চাবি তুলে দিয়ে তার ডেলিভারিটি কমপ্লিট করব।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया, हर दर्द का हिस्सा।